হাই গাইস, আমরা এখন আইছি খেতে ধান চাষ করতে।
लेकिन एक सेकंड।
দুঃখিত দুঃখিত ভুল হয়ে গেছে, পিএস লাগাতে। এখানে শুধু আমি একা না, আমার এই চুদলিংপং বন্ধুটা আছে।
有人。
শুধু সে নয়, এ যার একজন আছে না, লজ্জা পাচ্ছে বলে কথা।
<laughs> No, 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 no.
আমি একটু পাকনামি করে পেঁয়াজের মুঠা লাগাইতে গিয়েছিলাম। ওমা, আমি তো খুলতেই পারি না। শেষ পর্যন্ত বন্ধুরে দিয়ে খোলাইলাম। শখ করে একটি লাগাতে গিয়েছিলাম, ওরে বাবা, হাতে ব্যথা পেয়েছি। সো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যেহেতু পেঁয়াজের সময় চলে এসেছে, এখন সবাই পেঁয়াজ লাগাবে, তাই জলদি জলদি চলে আসলাম বন্ধুর ভুঁইতে। বন্ধু দেখি পেঁয়াজ লাগাচ্ছে। ওর পেঁয়াজ লাগানো অবস্থা দেখতেছেন, মনে হচ্ছে ওর বাড়ি বউ আছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। কিন্তু ভাই বিশ্বাস করেন, ও এখনো সিঙ্গেল।
अच्छा।
আচ্ছা যা হোক, এখানে দেখতে পারতেছেন আমার ভাই লুঙ্গির তল দিয়ে মাটিতে লাঙল টানতেছে।
আহ শোনা গো আমার।
দেখতে খুব ভালো লাগতেছে। উনি এখান দিয়ে লাঙল টানতেছে, আর এখানে সবাই ওনরা পেঁয়াজ লাগাচ্ছে আইলের ভিতর দিয়ে। এখানে দেখতে পারতেছেন দূর দিয়ে কোনো মানুষ দেখা যাচ্ছে না, পুরোই মরুভূমি মরুভূমির মতো অবস্থা। এখানে রোদটাও অনেক কড়া, শীতের সময় ও রোদের তাপ অনেক। যেহেতু সবাই এখানে পেঁয়াজ লাগাচ্ছে, তো আমি ভাবলাম যে আমিও একটু লাগাই দেখি পারি নাকি। ওমা, আমি তো খুলতেই পারতেছি না। তারপর আমার বন্ধুকে বললাম, বন্ধু খুলে দিল, আমি লাগাই দেখতেছি। বাহ, ভালো সুন্দর লাগাচ্ছি আমি। যাক, কখনো ভাবতে পারিনি এত সুন্দরভাবে আমি লাগাতে পারবো। যাক, দুই চারটা লাগাইতে পারছি। আপনারা যতটা সোজা মনে করতেছেন অতটা সোজা না, এটা তাড়াতাড়ি লাগাইতে গেলে হাতে কেটে যায়, খুবই কষ্ট। কষ্ট ছাড়া কোনো কাজে সোজা না। পিস লাগানো শেষ হয়ে গেলে এখন পানি দিচ্ছে, দেখতে পারতেছেন। আমার বন্ধু আবার ওষুধ দেবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
ਜਦੋਂ ਵੀ ਦੂਰ ਜਾਵੇ ਜਾਨ ਸਾਡੀ ਛੱਡ ਜਾਵੇ, ਸੱਜਣਾ ਏ ਤੇਰੇ ਕੋਲ ਵਸਣਾ ਨੀ ਜਾਵੇ। ਮੁਸਕਰਾ ਕੇ ਲੈ ਲੁੱਟੀ ਏ ਸਾਡੀ ਜ਼ਿੰਮੇਵਾਰੀ, ਨੀ ਮੈਂ ਨੀ ਕੀਤੀ ਕਦੀ ਵੀ ਤੇਰੇ ਤੋਂ ਬਦਗੁਮਾਨੀ। ਤੂੰ ਮੇਰਾ ਯਾਰ ਸੀ ਦਿਲ ਆਸਮਾਨ ਪਾਰ।